তার মা জননী ছেলেটাকে একদিন ডেকে বলে, বেটা রে, ওরে আমার বেটা, তুমি ভালোভাবে শুনো রে ধন, ওরে আমার লাগতে জিগার নূরে নাজার, ওরে আমার কলেজার টুকরা সোনার রত্ন বেটা শোনো, তোমার আব্বা ইন্তেকাল করার আগে তোমার জন্যে আল্লাহর রাস্তায় ওই জঙ্গলের ভিতরে একটা গায়ের বাছুর ছেড়ে চলে এসেছিল। আল্লাহর উপরে ভরসা করে তোমার আমানাত আল্লাহকে রেখে দিয়ে এসেছে। ওরে বেটা, আজকে তোমার বয়সটা পূর্ণ হয়েছে রে বাপ, আর তুমি বেশি দেরি করিও না, যাও রে যাও, জঙ্গলের ভিতরে তুমি চলে যাও। আর জঙ্গলে যাওয়ার পরে আল্লাহর দরবারে দুইটো হস্ত উত্তোলন করে তোমার বাপের ছেড়ে যাওয়া গায়ের বাছর আল্লাহর কাছ থেকে চেয়ে নাও। এই ছেলেটাকে তার মা যখন বলল, ছেলেটা বলছে, মা জঙ্গল তো মেলা বড়, তো কোন মাথায় যাব, কোন দিকে যাব? তার মা বলল, বেটা গোটা জঙ্গলে যেতে হবে না, এ রাস্তা দিয়ে তুমি চলে যাও, জঙ্গল ঢোকার মধ্যে যে একটা বড় বৃক্ষ আছে, সংকেত বা নিশানি নিদর্শন তার মা সব বলে দিল। বলছে, বেটা শুনো রে, ওই বৃক্ষের নিচে তুমি গিয়ে বসো, আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটি হাত উঠিয়ে আল্লাহর কাছ থেকে তুমি যেভাবে পারবে ওইভাবে তুমি আল্লাহর কাছ থেকে চেয়ে নাও। এই ছেলেটি বলছে, মা আমি তো আল্লাহর কাছ থেকে গায়ের বাছুর চাহিব গো, আমি তো বাছুরটা কোনোদিনই দেখিনি, আমি তো বকনটা কোনোদিনই দেখিনি গো মা, তবে আরো একটু তুমি আমাকে নিদর্শন বলো, ওই বাছুরটার রং কেমন হবে, সাদা না কালো, শ্যামলা না লাল, না আঙারা রঙন হবে, কোন রং হবে, কেমন হবে, কেমন তার কায়া কাটিং হবে। মা তাকে বলে দিল, বেটা শোনো, তুমি যখন ছোট ছিলে রে বেটা, বাছুরটাও বড় সুবহানাল্লাহ ছোট ছিল, আজ যেমন তুমি বড় হয়েছ, তোমার আব্বার ছেড়ে দেওয়া গায়ের বাছুরটা আর ছোট নয়, বরং বড় হয়ে গেছে রে বেটা। ছেলেটি বলছে, মা গো, ওই জঙ্গলের ভিতরে একাই চড়ে বেড়া বাছুরটাকে আর বেঁচে থাকবে? বাঘে খাই নেবে না, বোধহয় বেঁচে নাই। মা বলছে, বেটারে শোন, তোমার আব্বা তোমার জন্য আল্লাহর কাছে আমানত রেখেছে, তার মানে দুনিয়ার সব গাই যদি শেষ হয়ে যায় তোমার আমানত আল্লাহ শেষ হতে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যাও রে বেটা, তোমার রং কেমন হবে? তার মা বলছে, বেটা শোনো, সূর্য যখন পূর্ব দিকে উঠে, সূর্য যখন পূর্ব দিকে উঠবো উঠবো হয়, ওই রকম যেমন একটা আকাশের কালার দেখা যায়, অথবা সূর্য ডুবার আগে যে পশ্চিম দিকে মেঘের একটা কালার হয়, সেই কালারের বিবৃতি বর্ণনা ছেলেটির মা তার বেটাকে সব শুনিয়ে দিল। বলে এইরকমই রং হবে রে বেটা, জঙ্গলের ভিতরে যাও। এই ছেলেটি জঙ্গলের ভিতরে যাওয়ার পর ওই যে মা যে গাছ বলেছে ওই গাছের কাছে গিয়ে দাঁড়ালো, গাছের কাছে গিয়ে দাঁড়ালো। চতুর্দিকে তাকিয়ে দেখলো কেউ কোথাও নয়, কোনো জায়গাতে গায়েও দেখা যায় না, গায়ের বাছুরও দেখা যায় না। তো কাকে বলবো কাকে বলবো, কে শুনবে? কিন্তু মা বলেছে তুমি আল্লাহর কাছে চাইবে। এই জন্য সেই ছেলেটি সুবহানাল্লাহ কাউকে কিছু না বলে ওই বৃক্ষের কাছে গিয়ে বসলো। দুটো হাত উঠালো বাবা, হাত উঠার পরে আল্লাহর কাছে গিয়ে আবেদন করলো, গো মাবুদ, ওগো ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইসমাইল নবী, আল্লাহ তুমি তো খোদা রব্বুল আলামিন, আমি তোমার দরবারে হাত উঠিয়ে এতটুকুই বলছি আল্লাহ, আমারও জন্য আমার আব্বা যে একটা বাছুর ছেড়ে গেছিল, ওই আমানাতটা আমি আজকে মায়ের আদেশে নেওয়ার জন্য এসেছি আল্লাহ গো, আমার আব্বার ছেড়ে দেওয়া আমানাতটা তুমি আমাকে ফেরত দাও। এই কথা বলতেই ছিলেন, দুয়া এখনো শেষ হয়নি, কতি ছিল সেই গায়ের বাছুর একদম বড় হয়ে গেছে, সিংওয়ালা, ছুটতে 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 ছেলের দোয়া শেষ হয়নি, আল্লাহর হুকুমে সেই গাই বাচ্চা ছেলের পিছনে এসে হাজির হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছেলেটির দোয়া শেষ করার পর পিছন দিকে ঘুরে দেখছে তো মা যেমন ভাবে বলেছিলেন এইরকম রং হবে, এরকম কায়া কাটিং হবে, এইরকমই দেখতে হবে, তোমার দোয়া শেষ হবে না, তার আগেই আল্লাহ তোমার কাছে পৌঁছে দেবে। এই ছেলেটির দোয়া শেষ হওয়ার আগেই আল্লাহ গাইটাকে তার কাছে পাঠিয়ে দিয়েছে। দোয়া শেষ করার পর বাপ যেমন বাচ্চাটাকে নিয়ে গেছিল জঙ্গলের ভিতরে, বেটা এবারে ওই গায়ের গলাতে হাত দিয়ে বাবা বাড়ির দিকে নিয়ে চলে এলো। মাকে বলছে, মা গো, এই দেখো তুমি যেমন বলেছিল গো মা, ওই ধরনের একটি আমি গায়ে হঠাৎ করে আমার কাছে হাজির হলো। মা বলছে, বেটা আমি যে গাইটাকে দেখছি রে বাবা, ছোটবেলাতে যেটা আমার বাড়িতে লালিত পালিত হয়েছে, তার যে একটা সংকেত বা নিদর্শন ছিল, অন্য কোনো গায়ের মধ্যে ছিল না রে বেটা। তার মানে এটাই হলো তোমার জন্য তোমার আব্বা আমানাত স্বরূপ জঙ্গলে ছেড়েছিল, এটাই হলো তোমার গায়। আল্লাহর কি হুকুম, সুবহানাল্লাহ। কয়েক বছর জঙ্গলে থাকার পরেও শৃগালে খেতে পারেনি, বাঘে খায়নি, সিংহতে খায়নি, কেউ খায়নি, আমানাত ছেড়ে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা তার আমানাত তাকেই ফেরত দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।